আসসালামু আলাইকুম ভাই আপুরা, আমার আমরা আজকে শুরু করতে যাচ্ছি মেনলি অ্যাডমিশন রিলেটেড যেসব কোশ্চেন আছে সেসব কোশ্চেন সলভ। তার ধারাবাহিকতায় প্রথমে তো আমরা ম্যাথ থেকে শুরু করতে যাচ্ছি। মেনলি আমাদের কোন কোন জায়গার কোশ্চেন মেনলি আমি সলভ করে দেখাবো তোমাদেরকে। Are you, C U, এরপরে J N U, J U, গুচ্ছ এবং এগ্রি গুচ্ছ, অর্থাৎ রাবি, চট্টগ্রাম, ঠিক আছে। তারপর তোমার হচ্ছে জগন্নাথ, জাহাঙ্গীর গুচ্ছ, এগ্রি গুচ্ছ ইত্যাদি, এরকম কোশ্চেন সলভ হবে ইনশাল্লাহ। সাথে সাথে মেডিকেলের যে মেডিকেলের ফিজিক্স কোশ্চেনটা, এই ফিজিক্স কোশ্চেনটাও তোমার যে বই ফিজিক্স যে বই, বইয়ের কোশ্চেন সলভও থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা এখন শুরু করতে যাচ্ছি অ্যাডমিশন কোশ্চেন সলভ সরলরেখা, ঠিক আছে, ম্যাথের হায়ার ম্যাথের সরলরেখা চ্যাপ্টার থেকে। প্রথমত আসি সরলরেখার প্রথমে কী কী টার্ম আছে, আমরা মেনলি টাইপ ভিত্তিক দেখবো। দেখো প্রথম টাইপটা আছে কার্তেশীয় ও পোলার স্থানাঙ্ক, ঠিক আছে। এখন আমরা আসি আসলে কার্তেশীয় এবং পোলার স্থানীয় সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানি। দেখো প্রথমত আসি কার্তেশীয়। এই কার্তেশীয় স্থানাঙ্কে আমাদের যে স্থানাঙ্ক ব্যবস্থা থাকে তা হচ্ছে এক্স কমা ওয়াই। আরেকটা আছে পোলার স্থানাঙ্ক, একটা আছে কার্তেশীয়, একটা আছে পোলার স্থানাঙ্ক, এটা আছে আর কমা থেটা, ঠিক আছে। আচ্ছা এটা কেমন, এটা আছে যে খেয়াল করো, আমি যদি বলি এই জায়গায় এটা আছে আমাদের এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা টু কমা থ্রি বিন্দু, ঠিক আছে। এই বিন্দুটা টু কমা থ্রি, অর্থাৎ এক্স বরাবর টু গেছে, X is equal to two এবং আমাদের Y is equal to three, ঠিক আছে। আচ্ছা তো এই যে X comma Y is equal to two comma three, এইটা আমাদের সেই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার ক্ষেত্রে। তেমনি আমাদের খেয়াল করো যে এই যে এতটুক এই জায়গা থেকে এই পয়েন্ট, এই পয়েন্টটার নাম হচ্ছে আর, ঠিক আছে। আর কি কোণ করে গেল, এই অ্যাঙ্গেলটার নাম হচ্ছে থেটা, ওকে। তো এইখানকার এই কার্তেশীয় ব্যবস্থার নাম R comma theta, sorry polar স্থানাঙ্কের নাম আর কমা থেটা। তাহলে এই একই বিন্দুর জন্য যেমন আমরা কার্তেশীয় স্থানাঙ্ক পাইতে পারি, তেমন আমরা পোলার স্থানাঙ্ক পাইতে পারি। এখন আসি এই কার্তেশীয় থেকে পোলার স্থানাঙ্কের ব্যবস্থায় রূপান্তর করা যায়, আবার পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় রূপান্তর করা যায়। কেমন খেয়াল করো, X is equal to R cos theta, আবার Y is equal to R sine theta. খেয়াল করো, তোমার কাছে মনে করো পোলার স্থানাঙ্ক ব্যবস্থা আছে, তুমি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা রূপান্তর করতে যাচ্ছ, কিসে আছে তোমার পোলার আছে, কার্তেশীয় রূপান্তর করতে যাচ্ছ, তখন যা দরকার x is equal to R cos theta, ঠিক আছে? আর এই যে আর এবং থেটা আছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থার মান, ওকে। আচ্ছা, এইবার তোমার কাছে মনে করো কার্তেশীয় ব্যবস্থা আছে, কার্তেশীয় ব্যবস্থা আছে, তখন তুমি সাপোজ পোলারে আসতে চাচ্ছ, তখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমার আর এর মান বের করতে হবে এবং থেটার মান বের করতে হবে। তখন R is equal to root over x square plus Y square এবং theta is equal to tan inverse Y by X. এইবার থেটার গল্পে আসি। এই থেটাটা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ, এই চারটা চতুর্ভাগের জন্যই আলাদা আলাদা, ঠিক আছে? এই যে খেয়াল করো, এইটা আমাদের প্রথম চতুর্ভাগ, এই জায়গাটা আমাদের প্রথম চতুর্ভাগ, এই জায়গাটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, এই জায়গাটা আমাদের তৃতীয় চতুর্ভাগ, এই জায়গাটা আমাদের চতুর্থ চতুর্ভাগ। চারটা চতুর্ভাগের জন্য আমাদের থেটার মান ভিন্ন ভিন্ন হবে, চারটা মান হবে, ঠিক আছে? তো এটা তোমরা আশা করি পারো, যেহেতু আমি অ্যাডমিশন কোশ্চেন সলভ দেখাবো, আমি এতটা ডিটেলসে যাবো না, ঠিক আছে? এবার দেখো আমরা কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক অবস্থা দেখলাম, বুঝলাম। এখন আমরা আসি কোশ্চেন সলভে। খেয়াল করো, আমি তোমাদের কার্তেশীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে প্রত্যেকটা জায়গায় খেয়াল করো, দেখবা আমি সব অ্যাডমিশন রিলেটেড কোশ্চেন নিয়ে আসছি, ঠিক আছে? দেখো সব অ্যাডমিশন কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন কোনো না কোনো জায়গায় আসছে, তাহলে বুঝতেই পারছো কোশ্চেনগুলো কতটা গুরুত্বপূর্ণ। প্রথম যে কোশ্চেন, কোশ্চেনে কি আছে একটু দেখো, কোনো পোলার স্থানাঙ্ক, তার মানে দেখো এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কার মান, পোলার স্থানাঙ্ক, ওই যে থেটা ডিগ্রি, তাই না? থেটা তো কি ডিগ্রি বা রেডিয়ানে থাকে, আর এইটা কার মান, আর এর মান, ওকে। উহার কার্তেশীয় স্থানাঙ্ক কত, ঠিক আছে? ঠিক আছে, ভালো কথা। আমরা বলেইছিলাম তোমার পোলার থেকে কার্তেশীয় বের করতে বললে তখন আসছে x is equal to R sine theta এবং y is equal to R sorry x is equal to R cos theta, y is equal to R sine theta. আসো এক্স আর এর মান কত বলে দিচ্ছে, দেখো আমরা জানি এখানে আর এর মান টু এবং থেটার মান কত, একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক্স কত, এক্স is equal to আমরা জানি আর কস থেটা, খুবই ভালো, টু কস একশো বিশের মান কত, ঠিক আছে? আবার আসি যে y is equal to R sine theta, তাহলে টু কস টু সাইন একশো বিশ। আচ্ছা, আমরা কস একশো বিশের মান বের করি, কস একশো বিশ কত হতে পারে, যদি কারো কখনো মনে না থাকে, ঠিক আছে, তো ক্যালকুলেটর ইউজ করতে দেবে না, সেক্ষেত্রে আমি তোমাদেরকে শিখাই দিচ্ছি। দেখো কস একশো আশি মাইনাস ষাট, তাই কি না? আচ্ছা, এখন যেহেতু এখানে জোড় আছে তার মানে কস কসই থাকবে, আর এটা হবে কত তোমার হবে অবশ্যই ষাট হবে, ঠিক আছে। তাহলে এখন আসি কস, আবার চিন্তা করো তো এই যে কস ষাট কোন চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে, এই জন্য মাইনাস হবে। তাহলে কস আমরা জানি কস ষাটের মান কত বলো তো, root over sorry minus half, তাহলে কস ষাটের মান মেনলি হাফ আর আগে মাইনাস, তার মানে আমি বলতেই পারি এটার মান আছে আমাদের মাইনাস হাফ, ক্যালকুলেশন করলে হয় মাইনাস ওয়ান। তাহলে তেমনই কস একশো বিশের মান যদি মাইনাস হাফ হয়, তার মানে সাইন একশো বিশের মান অবশ্যই হাফ হাফ হবে না, বরং তোমার কস একশো কস ষাট ডিগ্রি, এটাও এটাও কি বলতো সাইন ষাট ডিগ্রি না, এটা কি সাইন ষাট ডিগ্রি এরকম হবে না? কিন্তু যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে সাইন, খেয়াল করো আমি তোমাদেরকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে অল সাইন টেন কস, দেখো এই যে সাইন একশো বিশ এটা কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে পড়ছিল, তাই না? দ্বিতীয় চতুর্ভাগে পড়ছিল, তো দ্বিতীয় চতুর্ভাগে তো সাইন ধনাত্মক, তাই আমি এখানে ধনাত্মক নিচ্ছি, বাট কস তো এখানে ঋণাত্মক, এই জন্য আমি কিন্তু এখানে মাইনাস এটা নিয়ে একটা মাইনাস নিয়েছিলাম, ঠিক আছে। তাহলে খেয়াল করো সাইন ষাটের মান কত, অবশ্যই root over three divided two, তার মানে two into root over three divided two কাটাকাটি করলে রুট ওভার থ্রি, আমাদের অ্যান্সার দাঁড়ালো minus one comma root over three, minus one comma root over three, তার মানে এ নাম্বার হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা পরের কোশ্চেন সলভে আসি। Root over three pi by three বিন্দুটির কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা কত হবে? ওকে, কী দেওয়া আছে দেখো, এখানেও তেমনই পোলারের মান দেওয়া আছে, পোলারে আর এর মান রুট ওভার থ্রি এবং থেটার মান পাই বাই থ্রি। আচ্ছা পাই বাই থ্রি মানে কত বলতো, ষাট ডিগ্রি, ঠিক আছে। ওকে, তাহলে এক্সের মান রুট ওভার থ্রি অবশ্যই কস ষাট ডিগ্রি, তার মানে root over three divided two, আবার ওয়াইয়ের মান রুট ওভার থ্রি সাইন ষাট, তার মানে এখানে বলতেই হবে root over three root over three divided two, তার মানে অবশ্যই থ্রি বাই টু। তাহলে দেখো এইটা আর এইটা কোন অপশনে আছে দেখা যাক, এই যে দেখো ডি নম্বর অপশন, তার মানে ডি নাম্বারটা আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা এই তো গেল। এখন আমরা আমরা তো দুইটা কোশ্চেন সব দেখেছি যে পোলার থেকে কার্তেশীয়, এবার কার্তেশীয় স্থানাঙ্ক থেকে পোলার একটা দেখি। যেমন তিন নাম্বারটা একটু খেয়াল করো, তিন নাম্বারে কি কোশ্চেন দেওয়া আছে, তিন নাম্বার কোশ্চেনে দেওয়া আছে কার্তেশীয় মান এত, কার্তেশীয় মান এত, মানে এইটা এক্সের মান এবং এটা হচ্ছে ওয়াইয়ের মান, পোলার স্থানাঙ্ক বের করো। খুবই ভালো কথা, ট্রাই করি। দেখো এক্সের মান কত দেওয়া আছে? মাইনাস ওয়ান, এবং ওয়াইয়ের মান দেওয়া আছে রুট ওভার থ্রি, তাই তো? ওকে, তাহলে আমি তোমাদেরকে বলেছিলাম আর বের করার সময় কি করবা, অবশ্যই যখন তোমরা আর বের করবা তখন X square plus Y square, না? ঠিক আছে, তাহলে এটা ক্যালকুলেশন করলে মাইনাস ওয়ান তার স্কোয়ার ওয়ান এবং three root three square three, মানে টু হবে আর এর মান। আর থেটার মান বলেছিলাম যে tan inverse Y by X, আর বিভিন্ন চতুর্ভাগের জন্য এটার মান একটু আলাদা হবে। কেমন খেয়াল করো, এই যে minus one comma root three, তাই না? আচ্ছা, minus one comma root three অবশ্যই এটা কোন চতুর্ভাগে পড়বে? দ্বিতীয় চতুর্ভাগে পড়বে। কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে। কারণ খেয়াল করো এখানে পজিটিভ পজিটিভ, এই পাশে এই পাশে আমাদের ডান পাশে খেয়াল করো ডান পাশে এক্স পজিটিভ, তার মানে এই পাশে এক্সটা নেগেটিভ, ঠিক আছে, এক্স নেগেটিভ। এবার উপরে সব ওয়াই পজিটিভ, তাই এটা ওয়াই পজিটিভ। খেয়াল করো উপরে আমাদের নিচে ওয়াইটা নেগেটিভ, তাহলে তুমি নিচে ওয়াইটা নেগেটিভ দিয়ে দাও। আবার ডান পাশে এক্সটা পজিটিভ দাও, আর বাম পাশে এক্সটা নেগেটিভ। এই যে এইভাবে এগুলো চিহ্নগুলো মনে রাখো, হ্যাঁ। তার মানে খেয়াল করো নেগেটিভ পজিটিভ এটা কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমাদের থেটা বের করার জন্য যা করতে হয়, খেয়াল করো দ্বিতীয় ভাগ দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমরা যেটা করবো সেটা হচ্ছে pi minus tan inverse Y by X, ঠিক আছে। এবং একটা কথা মনে রাখতে হবে যেখানে Y by X mainly modulus of Y by X করতে হয়, ঠিক আছে। তাহলে pi minus tan inverse root over three divided one, pi minus tan inverse root over three, কত আছে? এইটুকুর মান কত? এইটুকু এটা একটা অ্যাঙ্গেল, ঠিক আছে। পাই মাইনাস যে ট্যান ইনভার্স রুট থ্রি মানে একটু চিন্তা করো তো যে ট্যান ষাট ডিগ্রি is equal to কিন্তু রুট থ্রি, তার মানে আমি বলি যদি বলি ষাট ডিগ্রি is equal to তখন কত? তার মানে ট্যান ইনভার্স রুট থ্রি, তার মানে এতটুকুর মান আছে ষাট ডিগ্রি। ষাট ডিগ্রিকে আমি কি বলতে পারি? পাই বাই থ্রি বলতে পারি। ক্যালকুলেশন করো তাহলে টু পাই ডিভাইডেড থ্রি, তার মানে মান পেয়েছি টু এবং two pi by three, two এবং টু পাই বাই থ্রি, এই যে সি নাম্বার অ্যান্সার। ওকে, আচ্ছা এইবার আমরা তো এইগুলো দেখলাম, একটু আসো যে আমরা স্থানাঙ্ক দেখেছি, এখন আমরা সমীকরণ দেখব, ঠিক আছে। কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের যে সমীকরণগুলো, এই সমীকরণগুলো দেখব। প্রথমে আসি সাত নাম্বার, খেয়াল করো কী দেওয়া আছে, R is equal to A cos theta. বলতেছে একে কার্তেশীয় স্থানাঙ্কে রূপান্তর করো। একটু চিন্তা করো যে R is equal to A cos theta, R কিন্তু আমাদের পোলার স্থানাঙ্ক, থেটাও কিন্তু পোলার স্থানাঙ্ক, এই দুটো দূর করতে হবে, দূর করে জাস্ট এক্স এবং ওয়াই আনতে হবে।
আচ্ছা, এই আমরা একটা জানি যে X is equal to R cos theta R Y is equal to R sine theta. তাহলে থেটা দূর করতে গেলে কস থেটা আছে কিন্তু এখানে কিন্তু আর নেই, এই জন্য এখানে কী করবো জানো, কস থেটার সাথে যদি আমি আর গুণ করতে পারি ওকে এক্স লিখতে পারবো, তাই এই পাশে আর এই পাশে আর গুণ করবো, তাহলে আর আর গুণ, তাহলে এ আর কস থেটা। এই পাশে হইল আর স্কোয়ার, একটু আগে দেখে আসি R is equal to root over X square plus Y square, তার মানে R square is equal to X square plus Y square, A R cos theta. দেখো আর স্কোয়ারের জায়গায় লিখবো X square plus Y square, X square plus Y square, এবং আর কস থেটার জায়গায় কী লিখবো, আর কস থেটার জায়গায় লিখবো হচ্ছে এক্স। তার মানে এইটা তোমার হচ্ছে অ্যান্সার। কোথায় আছে? এই যে এ নাম্বার আছে, তার মানে আমাদের এইটা হবে অ্যান্সার। এটা কোথায় আসলে দেখো, আমাদের ময়মনসিংহ কৃষি বিশ্ব কৃষি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক সরি তোমার হচ্ছে ময়মনসিংহ তোমার কৃষি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। ওকে, তো এইখানে আসছিল। এবার আসো দেখো বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি যেটা, এটা কতগুলো কোশ্চেন আমি তোমাদেরকে দেখাইছি, খেয়াল করো আগেও যে কোশ্চেনগুলো বেশিরভাগ এগুলো কিন্তু সব বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি থেকে এগুলো, ঠিক আছে, দেখো। আচ্ছা, এরপর একটা আসি যে এইটারে কি করতে হবে, পোলার স্থানাঙ্ক আনতে হবে। আমাদের আমাদের মেইন কোশ্চেনটা একটু দেখি, সেটা হচ্ছে X square plus Y square is equal to A square. Okay, আচ্ছা এইটা কিসে আছে বলো তো, এক্স এবং ওয়াই কিন্তু কার্তেশীয়। পোলার স্থানাঙ্ক মানে কি আর থেটা, পোলার স্থানাঙ্কে নিয়ে যেতে বলছে, তার মানে কি এখানে এক্স এবং ওয়াইকে ভ্যানিশ করতে হবে। ওকে, আচ্ছা দেখো তো X square plus Y square এটা মানে কি, এটা মানে একটু আগে দেখে আর স্কোয়ার, তার মানে কি R square is equal to A square, ঠিক আছে। তার মানে এখন বলো তো যে R square is equal to A square, এটাকে আমি চাইলে লিখতে পারি না R is equal to A, তাই কি না? আচ্ছা তাহলে এটা কোথায় আছে, এটা এই যে এ নাম্বারে আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা এইবার আরেকটা কোশ্চিন, সেটা হচ্ছে যে এগারো নাম্বার, পোলার স্থানাঙ্ক সি এবং পাই দেওয়া আছে। কি দেওয়া আছে? পোলার স্থানাঙ্ক সি এবং পাই, সি এবং পাই দেওয়া আছে, কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় নিয়ে যেতে হবে। কি বলতেছে? কার্তেশীয় স্থানাঙ্ক, তাই না? আচ্ছা কার্তেশীয় স্থানাঙ্ক আমাদের কী কী লাগবে? X is equal to R cos theta, R কোনটা? এটা আর, এটা থেটা, আর আছে সি, সি কজ পাই। আচ্ছা কজ একশো আশি মান কত? মাইনাস ওয়ান, তার মানে X is equal to minus C. আবার এক্স আর সাইন থেটা মানে কি সি সাইন পাই মানে হচ্ছে শূন্য।
সরি ওয়াই, তার মানে মাইনাস সি কমা শূন্য হবে হচ্ছে আমাদের অ্যান্সার, মাইনাস সি কমা শূন্য। এখন আসি, অনেক সময় তোমরা কি করতে পারো না জানো, সেটা হচ্ছে যে সাইন পায়ের মান কত, কস পায়ের মান কতটা, এটা তোমাদের মনে রাখতে অসুবিধা হয়। আমি তোমাদেরকে শর্টকাট একটু মনে রাখা। দেখো ভাই, যখন তুমি সাইনের গ্রাফে আসো তখন সাইন শূন্যর মান কত ভাই, তখন শূন্য, এটা তো সাইন, এটা তো শূন্য ডিগ্রি, তাই মান শূন্য। দেখো এটা কি নব্বই, সাইন নব্বইয়ের মান কিন্তু ওয়ান, এই দুইটা কিন্তু আমরা জানি। শূন্যর বিপরীতে মানটা শূন্যই থাকবে, আর ওয়ানের বিপরীতে মানটা হচ্ছে মাইনাস ওয়ান। এবার খেয়াল করো, সাইন শূন্যর মান শূন্য, ওয়ানের মান ওয়ান, সাইন একশো আশির মান শূন্য, সাইন দুশো সত্তরের মান মাইনাস ওয়ান, সাইন তিনশো ষাটের মান শূন্য, সাইন তিনশো ষাট প্লাস ওয়ান কি চারশো পঞ্চাশ এর মানও ওয়ান। তো এইভাবে কিন্তু গ্রাফগুলো আসে। আবার খেয়াল করো, তুমি যদি কজের গ্রাফে আসো, কজের ক্ষেত্রে কজ শূন্যর মান হচ্ছে ওয়ান আর নব্বইয়ের মান হচ্ছে শূন্য। খেয়াল করো, ওয়ানের বিপরীতে সবসময় বলেছি কি মাইনাস ওয়ান, শূন্যের বিপরীতে শূন্য, তাহলে কজ একশো আশি মান মাইনাস ওয়ান, কজ দুশো সত্তরের মান কিন্তু শূন্য। দেখছো? তাহলে এই জিনিসটা তোমরা যদি এভাবে মনে রাখতে পারো, দেখবে একদম ইজি হয়ে গেছে। আচ্ছা, এবার আসি আমরা মেনলি এখানে তোমাদেরকে বেশি বেশি কার্তেশীয় সমীকরণগুলো দেখাবো, ঠিক আছে? কারণ সমীকরণ থেকে কোশ্চেনগুলো মেনলি বেশি আসে। দেখো এই যে তোমার ঢাবিতে আসে আঠারো উনিশ একটা পোলার সমীকরণ থেকে কার্তেশীয় সমীকরণ, ঠিক আছে? আমাদেরকে কি বলেছে, এই যে তিনটা, এই তিনটার তোমার হচ্ছে রিটেন সাইডে আসছিল যে পোলার থেকে তোমরা কার্তেশীয়তে আসো। তাহলে প্রথমে তো আসে, প্রথমটা solve, R square is equal to A square cos two theta. খুবই ভালো কথা, আমাদেরকে আর এবং থেটাকে ভ্যানিশ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি আর স্কোয়ারটা রাখো, একটু কাজ আছে। Cos theta is equal to কি জানো? Cos theta is equal to cos square. আচ্ছা, কস আমরা এখানে মেনলি কিসের সূত্র আছে বলো তো? কস টু থেটা, ঠিক আছে? আচ্ছা, এখন আমি তোমাদেরকে একটু বলে আসি, সেটা হচ্ছে যে এই যে ত্রিকোণমিতিক যে সূত্রগুলো আছে, তোমাদের কিন্তু এখানে ত্রিকোণমিতিক সূত্রগুলো সব মনে রাখতে হবে। ত্রিকোণমিতির যেমন তোমার হচ্ছে sine two theta, cos two theta, ঠিক আছে? এই সূত্রগুলো তোমরা যদি মনে রাখতে না পারো তাহলে এইখানকার জায়গায় কিন্তু তোমাদের ক্যালকুলেশন করতে অসুবিধা হবে, বুঝতে পারছো? এখন আমি আসি যে তোমাদেরকে কয়েকটা সূত্র একটু দেখাই দিই, যে ত্রিকোণমিতির যেসব মেন মেন সূত্রগুলো লাগবে এই সূত্রগুলো তোমাদেরকে একটু দেখাই দিই, খেয়াল করো। যেমন কস টু থেটা, এটা সূত্র কি বলতে পারি বলো? সেটা হচ্ছে যে cos square theta minus sine square theta, okay? আবার কস টু থেটার সূত্র আমি এটাও বলতে পারি two cos square theta minus one, okay?
তাহলে আবার এটাও বলতে পারি যে one minus two sine square theta. এই যে একটু জিনিসগুলো বুঝো যে ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে এই সূত্র কিন্তু অনেক জায়গা লাগে। সো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, ত্রিকোণমিতির সূত্রগুলো ভাই তোমরা মুখস্থ করে ফেলো। আমাদের এখানে কস টু থিটার কোন সূত্রটা কাজে দিতে পারে? দেখো এই দুইটা সূত্র একটা সূত্র কাজে দেবে না, কারণ কি দেখো যে two cos square theta minus one, এখানে দেখো কস থেটা আছে সাইন থেটা আছে, আর আমরা জানি যে আর কস থেটা এবং আর সাইন থেটাকে আমরা পোলার থেকে কার্তেশীয় লিখতে গেলে এক্স এবং ওয়াইতে কনভার্ট করতে পারি। আমরা ঠিক ওই কাজটাই করবো, ঠিক আছে? কি করব? Cos square theta minus sine square theta. আবার কেন এই দুইটা ব্যবহার করতে পারলাম না, আর একটু ভিতরে গেলে বুঝতে পারবা। আর স্কোয়ার খেয়াল করো, এইখানে যদি কজ স্কোয়ার আনতে হয় তখন কিন্তু এখানে সবগুলো স্কোয়ার থাকতে হয়, তাহলে আমাদের এই পাশে আর স্কোয়ার লাগবে, তো আর স্কোয়ার দিলাম, তার মানে এদিকে কি আর স্কোয়ার গুণ করতে হবে না? অবশ্যই আর স্কোয়ার গুণ করতে হবে। তাহলে আর স্কোয়ার এ স্কোয়ার, তখন কি দিব? কজ স্কোয়ার থেটা, আবার minus R square A square sine square theta. তার মানে এই পাশটা কি হলো? R to the power four. তার মানে কি জানো যে X square plus Y square তার হোল স্কোয়ার, আর এদিকে থাকলো A square X minus A square Y, এই তো। আচ্ছা সরি, এই ব্যাপারটা ছিল। তার খেয়াল করো X square plus Y square তার whole square A square X square minus Y square, clear? আচ্ছা এখন দেখো তাহলে তুমি চাইলে এটা অ্যান্সার রাখতে পারবা, ওকে। আচ্ছা দুই নম্বরটা কি আছে দেখো, দুই নম্বর যেটা আর এ সাইন থেটা, একটু আগেও দেখো আমরা এটা করে আসলাম, তার মানে কি এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি বলি একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট এই ম্যাথ, ওকে। আচ্ছা তাহলে এটা কি করবো? R square A R sine theta, তাহলে X square plus Y square is equal to A Y, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। তোমাদেরকে বারবার বলতেছি যে ত্রিকোণমিতিক যে সূত্রগুলো আছে আমাদের, যখন তোমরা সরলরেখা ম্যাথ করবা দেখবা যে অনেক ত্রিকোণমিতিক ম্যাথগুলো অবশ্যই আমাদের এখানে কাজে লাগতেছে, ত্রিকোণমিতিক সূত্রগুলো কাজে লাগতেছে, ঠিক আছে, ওকে। তাহলে খেয়াল করো আমি তোমাদেরকে এখানে অনেক ম্যাথ সলভ দিয়েছি, ঠিক আছে, অনেকগুলো ম্যাথ। দেখো আমি এই জাস্ট একটা টপিক, আমাদের প্রথম টপিক ছিল কিন্তু পোলার এবং কার্তেশীয়, আমি অনেকগুলো টপিকে ভাগ করেছি মেনলি সরলরেখাকে, মেবি সাত থেকে তিন, চার থেকে পাঁচটা লেকচার হবে আমার। আমি দ্বিতীয় টপিকে ভাগ করছি হচ্ছে বিভক্তিকরণ প্লাস ভরকেন্দ্র প্লাস হচ্ছে তোমার বিন্দুর প্রতিবিম্ব, ঠিক আছে। দেখো আমার দ্বিতীয় লেকচারটা দেখো যে বিভক্তিকরণ, ভরকেন্দ্র এবং বিন্দুর প্রতিবিম্ব। তো আমি এরকম প্রত্যেকটা পার্ট বাই পার্ট করে এমসিকিউ আলাদা আলাদা করে রাখছি, অবশ্যই আমরা নিয়মিত রেগুলার ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আর তোমরা যারা অবশ্যই এই যে আমি তোমার পোলার স্থানাঙ্ক কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা যে ম্যাথগুলো করালাম, এখানকার আমি তো তোমাদের সব করাইনি, যেগুলো মেন মেন ইম্পর্ট্যান্ট বোঝানোর দরকার এগুলো বোঝাই দিছি। যদি তোমরা অবশ্যই পিডিএফটা নিতে চাও অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দিবা, আমি তোমাদের টেলিগ্রাম লিঙ্ক দেখো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওকে।